মানুষের ইফতারির পর কত কিছু খাইতে মন চায়, আর আমাদের কিন্তু অন্য কিছু খাইতে মন চায়, বুঝছেন? দেখছেন আমাদের মানে খাওয়ার টেস্টটা সব কিছুই অন্য। মানুষের ঠান্ডা কলজা ঠান্ডা হওয়ার জন্য আর আমাদের মুখে যদি স্বাদ লাগে ওইগুলা খাওয়ার মানে ইচ্ছে যায়। আর এইখানে আমি রান্না বান্না করতেছি, এইগুলা রান্না বান্না আমি ভাবলাম যে আপনাদের সাথে, এটা কিন্তু আমার মামা বাড়ির ভ্লগ আর সেকেন্ড ডে ওই দিন আমি বাসায় আসছি, ভাবলাম যে আপনাদের সাথে সুন্দর ভ্লগটা শেয়ার শেয়ার করি। আর ওই জন্য আমি রান্না বান্নাটা খুব সকালে স্টার্ট করছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। এই যে এইখানে আমি বুট, এইগুলা বুট না মটর এইগুলা সিদ্ধ করে নেবো, যার জন্য পেঁয়াজ কুচি করে নিতেছি, মরিচ। তারপরে এখানে আমার সিস্টার ইয়া করে নিতেছে, আমার বোন এই যে চড়াই কুটে নিতেছে। আমি কিন্তু চড়াই করতে পারি না, ও কিন্তু সুন্দর করে চড়াই করতে পারে। আর ওই যে ওইখানে রেডি করছে ইয়া ই পোলার চাউল, এইখানে মামি পোলাও বানাইতেছে। সো ভাবলাম যে সো ভাবলাম যে এইগুলো একটু একটু আপনাদের সাথে শেয়ার করি, তাই না? ফুল কিন্তু রেসিপি শেয়ার করতেছি না। আর রমজানের দিন জানেন তো ওইরকমভাবে রেসিপি শেয়ার করাই যায় না, এই কাজটা একটু করতে হয়, ওই কাজটা একটু করতে হয়, ওই কাজটা একটু করতে হয়। তো এইগুলো আমি পোলা কোনোদিনও বানাই নাই, আমি বিরিয়ানি বানাইছি, কিন্তু মামি আমাকে বলছিল বানাইতে, আমি বললাম যে না আমি বানাই নাই, তুমি বানাও আমি দেখবো শিখবো। এইখানে পেঁয়াজ দিয়ে দিয়েছে অনেকগুলো, তারপরে অনেকগুলো তেল, তারপরে চাল দিয়ে লাড়াচাড়া করতেছে, আর এলাচি দিয়ে দিয়েছিল। আর তেজপাতা থাকতে অবশ্যই তেজপাতা দিত, কিন্তু তেজপাতা ছিল না তাই তেজপাতা দেয় নাই। আর এটা কিন্তু সাদা পোলাও বানাবে, যার জন্য কোনো কালার অ্যাড করে নাই বা হল হলদিও অ্যাড করে নাই। আর সাদা পোলাও অনেক ভালো লাগে। আর এই যে এখানে হয়ে গেছে দেখছেন, আমি একটুখানি ওই যে লাড়াচাড়ার ভিডিও নিয়ে তারপরে অন্য কাজে গিয়েছিলাম। আর এখানে এই যে পোলাও হয়ে গেছে, এখন এইগুলো নামিয়ে রেখে অন্য কাজ করবে। আর কি কি আইটেম হয়েছে সবগুলো আপনাদের এক এক করে দেখাবো, কিন্তু ওইভাবে দেখাইতে পারবো না, সব কিছু সামনে নিয়ে যে দেখাবো ওইটা কিন্তু করতে পারবো না, বুঝছেন? আর আমি মামার জানি না অন্য মামা মামারা কীরকম, আমার মামা বিশ্বাস করেন আমরা গেলে মানে নিজের বাসার মতো ফিল হয়। আমাদের মামি এত ভালো, এই যুগের মধ্যে ওরকম মামি পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, আমরা পাইছি ভাগ্য করে। এইখানে আমি এই যে লোকাল চড়াইটা যে কুটলো ওইগুলো আমি একদম সবকিছু মেরিনেট করে নিয়ে রান্না করতেছি, চুলার মধ্যে দিয়ে দিয়েছি, আর ভিডিও ক্লিপও নিয়ে নিয়েছি। আর মানে অনেকেরই মামি আছে কীরকম জানেন, মামা মামি আছে যে গেলে মুখটা আন্দের করে রাখে, কিন্তু ওই রকম না আমার মামা মামি। দোয়া করবেন সবাই আল্লাহ যাতে বরকত দান করে। আর এই যে এইখানে আলু ভর্তা, এইখানে সেমাই রান্না, আলু ভর্তা করা হয়েছে ওই যে ফুচকার জন্য। মানে এই ভিডিওটার আগের দিনও আমরা ফুচকা বানাইছিলাম, ওই দিন কিন্তু কম হয়েছে। আর এইখানে এই যে পোলাও, এইখানে এই যে চড়ার গোস্ত তো রান্না হইতাইছে, যার জন্য আজ আমরা অনেক বেশি করে ফুচকা ভাজছি। আর আজ আমরা সবাই বলছি যে আজ একদম শান্তি করে খাবো, কিন্তু তারপরেও হয়নি। আরও যদি থাকতো তাহলে আরও খাইতে পাইতাম, খাইতে পারতাম, ওই রকম অবস্থা। এইখানে ঝুল দেওয়া, ঝুল দিয়ে দেওয়া হয়ে গেছে, তারপর আগুন দিতেছি, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিন্তু। আর এই যে এইখানে ঘুগনি, ঘুগনি বলতে হ ঘুগনি এইগুলা। আর এইখানে ইয়া করতেছে, ফুচকার পানি রেডি করতেছে। আমাদের কাছে তেঁতুল ছিল না, তেঁতুল না থাকলে কিন্তু আপনারা এইভাবে ফুচকার পানি রেডি করতে পারবেন। লেবু দিবেন, তারপরে মশলাগুলো দিবেন। আর এই যে লেবুর কিন্তু একটু বেশি হয়েছিল। এই যে এইগুলো হচ্ছে মেন মশলা, বুঝছেন? এই মশলাগুলার যে কাভারটা থাকে ওইটা ছিঁড়ে ফেলছে, না হলে এই কাভার দেখে আমরা নিয়ে আসতে পারতাম কিনে। তারপরে এখানে দিল মরিচের গুঁড়া, তারপরে লবণ দিয়ে দিয়েছে। ওইখানে রুটি বানানোর জন্য আটা মাখতেছে, আর এই যে ছোট ছোট করে রুটি বানাইতেছে, আর এইগুলা তেলের মধ্যে ভাজতেছে, দেখছেন? আর এইগুলা কিন্তু ডেইলির। আর ফুচকাটা আমাদের একটু মানে দুই দিন ধরে আমরা করতেছিলাম ফুচকা, যেহেতু খাইতে মন চায় মেয়ে মানুষ। আর আমার গলাটা দেখ কি যে হইতেছে, গলাটা ফাঁসি মারার মতন হইতেছে, মনে হইতেছে ঘের ঘের করতেছে। এইখানে আরো দিয়ে দিল, আর কি সুন্দরভাবে ফুলতেছে দেখছেন? আমার আম্মু কিন্তু ফির কি করে জানেন, যখনই ভিডিও করতে ধরি তখন যদি কোনো জিনিস রুটি ভাজতে ধরলে যদি না ফুলে তাহলে ওইটা ভিডিও করতে দেয় না, বলে যে না এটা ভিডিও করিও না, যেটা ফুলে ওইটা আবার ভিডিও করতে বলে, এরকম। সো এখানে যে পুরি পুরি না রুটি, রুটি ভাজাও বা পুরি বলেন যে বলেন, এইগুলাও ভাজা হয়ে গেছে। এগুলো আমি ঘুরিয়ে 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 ভিডিও করে নিতেছিলাম। আর এখন এইখানে জানি না কেন আমি মোবাইলটা অন করে খাড়া করে রাখছিলাম। তারপরে এখানে আমাদের এই যে মেন কার্য হইতেছে ফুচকা ভাজা, এই যে ফুচকা ভাজতেছে এইখানে। আর ভাজতে ভাজতে কিন্তু অনেকগুলা ভাজা হয়েছিল। আর অনেক কোনোগুলা এত বড় হয় এত বড় হয় মুখে আটে না, এত বড় হয়ে যায় ফুচকা। আর এইগুলা কিন্তু মানে হম ই বাসায়ও বানানো যায়, কিন্তু বাসায় বানাইতে গেলে অনেক পেতাপেতি, অনেক সময় সময়ের প্রয়োজন, যার জন্য আমরা রেডিমেড এইগুলা কিন্তু বাজার থেকে কিনে আনা। দেখছেন কতগুলো মামি বলছে যে এইগুলা নাকি আমরা খাইতে পারবো না। কাল এর থেকে একটু কম বানাইছিলাম, আর আর যেদিন এই ভিডিওটা করছি ওই দিন ওর থেকে বেশি বানাইছি। তারপরে এই যে এইখানে আমি রান্না বান্নার কাজ যেহেতু শেষ, এইখানে বাইরে একটু আসছিলাম। আর এই যে আমার স্কিন দেখছেন কত খারাপ হয়েছে, মানে কি বলবো। আর তারপরে ইফতারের কোনো প্রিপারেশন দেখাইতে পারে, মানে ইফতারি কি দি করছি ওইগুলা কিন্তু ভিডিও করতে পারে না। কথা আমার দোয়া ধরছিলাম, আমরা সবাই দোয়া ধরছিলাম। তারপর এই যে ডাইরেক্ট আসছি ফুচকা খাওয়ার মধ্যে। আর আমাদের ফুচকা খাওয়া এত হাসাহাসি করছি যে ভাই ওইগুলা যদি আমি ইয়া কি বলে সাউন্ড অফ করে না দিতাম তাহলে আপনাদের সবার হাসি পাইতো। যেহেতু আমি এখন আওয়াজ দিতেছি তাই ওইগুলা তো আওয়াজ কম মানে ইয়া করে দিছি, সাউন্ড অফ করে দিছি। আর যদি দরকার পড়ে আমি এক্সট্রা এক্সট্রা করে কিন্তু ভিডিওগুলো আপলোড দিতে পারি, কোনো সমস্যা নাই। কিন্তু অনেক হাসাহাসি করে আমরা সবগুলা ফুচকা ফিনিশ করে দিছি। আর আমরা ছিলাম কয়জন, চারজন আর একটা ছোট্ট, ও খাইছে, ও কিন্তু খালি ভাই খাইছে, ও পানি দিয়ে অত খাইতে পারে নাই। আর এই যে আলু ভর্তা করছিলাম, দেখছেন কি রকম অবস্থা, কেউ আর হাত দিয়ে লাড়ে না, সবাই চামচ দিয়ে লাড়তেছে।
আর আমিও তো চামচ দিয়ে নিতেছি, আবার হাত দিয়ে নিতেছি। এইভাবে করে সবগুলাই খাইছি আমরা। এত যে মানে রাক্ষস কি বলবো। আমরা তো আলোচনা করতেছিলাম যে ফুচকার দোকানে যে এই এক বস্তা থাকে, ওই এক বস্তায় আমরা কয়জন বসলে একদম ফিনিশ করে দিতে পারবো। আর সত্যি যদি ওরকম ঝাল না দেয়, মিডিয়াম টাইপের ঝাল দেয়, তাহলে কিন্তু আমরা সবগুলাই শেষ করতে পারবো, একদম হাউস শেষই হয় না এরকম। আর যদি প্রচুর ঝাল দিতাম তাহলে কিন্তু খাইতে পারতাম না, ওই জন্য আমরা মানে ওরকম প্রচুর ঝাল দেই নাই। আর এই যে এইদিকে আমাদের একটুখানি ঝুল বাসছে, আর এই যে এখানে কোনো ফুচকা নাই, একটা আছে ওইটা কিন্তু ফুলে নাই, এটাও আমি খেয়ে নেব। তো এইখান পর্যন্ত দেখা হবে পরের।